আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে অনেকবার এই মধুখালী রাস্তার বিভিন্ন ভিডিও দেখিয়েছি, কিন্তু এই রাস্তাটি আঠারো ফুট হবে, দুই দিকেই তিন ফুট তিন ফুট করে বড় হবে। এই রাস্তার পাশে যে গাছগুলো সবুজ বেষ্টনী দিয়ে দাঁড়িয়ে আছে, প্রকৃতির এই ভারসাম্য রক্ষা করছে। এখন চুয়াডাঙ্গা জেলায় তথা বাংলাদেশে যে প্রচুর তাপ শুরু হয়েছে, যেটা বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি প্রতিনিয়তই থাকছে, কিন্তু এই গাছগুলো কাটা পড়ে যাবে রাস্তার পাশ থেকে। কিন্তু একটি বিষয় হচ্ছে, নতুন করে আর এখানে গাছ লাগানো হবে কি না, এটা তো বাংলাদেশে এর একটি নিয়ম। একটি গাছ যদি কাটা হয় আর জীবনেও সেখানে একটি গাছ লাগানো সম্ভব না। শতকরা যে পঁচিশ শতাংশ বন থাকতে হবে, সেই বন খেকোরা বনটা উজাড় করে ফেলেছে, কেটে ফেলেছে। এবার আমাদের রাস্তাও প্রয়োজন, কিন্তু এই সবুজের জন্য, এই গাছের জন্য অনেক মায়া লাগবে, অনেক স্মৃতি ঘেরা এই মধুখালী মাঠ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সচরাচর বাবলা গাছ আর দেখা যায় না। দর্শক, আমি বারবার ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করেছি যে এই একটি গাছ নয়, বেশ কয়েকটি গাছ এখানে মরে দাঁড়িয়ে আছে, যে গাছগুলো পড়ে যেতে পারে, হেলে যেতে পারে, জনজীবনের ক্ষতি হতে পারে। যাই হোক, সেই গাছগুলো এবার এই সবুজ গাছের সাথেই রাস্তা হওয়ার, নতুন রাস্তা নির্মাণের কল্যাণে এবার কাটা হতে পারে। সব মিলিয়ে দর্শক শ্রোতা, আরও এই মধুখালীর মাঠের দেখেন মানুষ, আমরা কতটা নির্বোধ, কতটা নির্বোধ হলে এই ধরনের কাজ করতে পারি। এই জমিতে ছিল ভুট্টা, এই ভুট্টার যে অবশিষ্ট অংশ, অবশিষ্ট গাছ, সেই গাছ জমিতে শুকনো অবস্থায় ছিল, সেই গাছ এই গাছগুলোর নিচে এনে আগুন ধরিয়ে দিয়ে এই গাছগুলোকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছে। এগুলো মানুষের আসলে অনেকটা নির্বোধের পরিচয়। আমরা জানি না একটি গাছের গুরুত্ব, রাস্তার পাশেই তো গাছটি ছিল, কিন্তু আসলে এবার গাছগুলো সবই উজাড় হয়ে যাবে। কারণ রাস্তা নির্মাণের জন্য যদি রাস্তার দুপাশেই তিন ফিট করে বাড়াতে হয়, তাহলে অধিকাংশ গাছ কাটা পড়বে।
আর এই সবুজের স্মৃতি ঘেরা মধুখালী মাঠে অনেক এই মাঠের এই মাঠের কৃষক থেকে শুরু করে সবাই পথচারীরা এই মাঠ বিশ্রাম নিত এই রাস্তার ধারে, এই সবুজ ঘেরার শীতল ঠান্ডা জায়গায় বসে। সেই বসা আর হবে না, গাছগুলো অচিরেই কাটা পড়ে যাবে। দর্শক শ্রোতা, আমরা একটি কথা বলতে চাই, গাছ কাটা পড়ছে রাস্তা বড় করার কারণে, রাস্তা তো লাগবেই, কিন্তু সরকারি উদ্যোগে গাছগুলো যদি আবার লাগানো হয় এবং এই রাস্তার ধারে যাদের জমি আছে এবং এই এলাকার লোকজন যদি এই গাছগুলোকে একটু যত্ন করে আবার সুন্দর বেষ্টনী তৈরি করে, তাহলে এই এলাকার প্রাকৃতিক ভারসাম্য ঠিক থাকবে। আর আমরা তো এত উদাসীন গাছের উপরে, সেটা তো সেটা তো বলার না। আমরা মনে হয় গাছকে নিজের শত্রু মনে করি। যাই হোক দর্শক, হেঁটে চলেছি। এবার আপনাদেরকে দেখাবো মধুখালীর একটি পুল, যে পুলটা বেশ সুন্দর, পানি নিষ্কাশনের জন্য একটি ছোট্ট ব্রিজ, এটাও ভেঙে ফেলা হবে। চলুন। সম্মানিত সুধী দর্শক, এই মধুখালী মাঠের এই পুলটি অচিরেই ভেঙে ফেলা হবে। এখানে আরও প্রশস্ত একটি ব্রিজ তৈরি করা হবে। এই ব্রিজ কালভার্টটি এখানে পানি নিষ্কাশনের জন্য তৈরি করা। এটি বেশ এই মধুখালী মাঠের মানুষ এই পুলের উপরে বসতো। তারপরে এই পুলের এখানে বর্ষা মৌসুমে মাছ পুলের এই স্রোতের মুখে বিভিন্ন প্রক্রিয়ায় এলাকার মানুষ মাছ শিকার করতেন। তারপর পুলের এরিয়াটি দেখতেও সুন্দর লাগতো। যাই হোক, সব মিলিয়ে এই পুলটির কিছু কিছু দৃশ্য আমি ধারণ করে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এই পুলটি আর এখানে থাকবে না। এই মধুখালীর মাঠে আসলেই প্রাণ জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, মন যেন প্রকৃতির সাথে মিশে যায়, কারণ মধুখালীর মাঠের গাছগুলো খুবই সুন্দর, শীতল ছায়া দেয়। এই মধুখালী মাঠের পরিবেশটা অনেক সুন্দর লাগে। কিন্তু গতকাল আমি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার এলজিইডির ইঞ্জিনিয়ার সাহেব এবং আমাদের স্থানীয় ইউনিয়ন জেহালা ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আমার দোকানে এসেছিল। সবাই মিলে আলাপ হলো যে এই রাস্তাটি নির্মাণের জন্য গাছগুলো অচিরেই কেটে ফেলা হবে। এই গাছগুলোর এরিয়া হচ্ছে চার নম্বর বাড়াদি ইউনিয়ন পরিষদের মধ্যে। এখানে বাড়াদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়কে ওনারা ফোন দিয়ে জানালেন যে আমরা এই রাস্তা নির্মাণের জন্য আপনাকে এই গাছগুলো কাটতে হবে, এজন্য আপনার সহযোগিতা চাই। দেখুন, এখানে অনেক বড় একটি কৃষ্ণচূড়া গাছ, আর কিছু রেন্ট্রি গাছ। গাছগুলো খুবই সুন্দর ছায়া দিচ্ছে, রাস্তাকে এত সুন্দর করে রেখেছে, মনে হচ্ছে রাস্তা দুই ধারকে ঘিরে রেখেছে। এই সৌন্দর্যটা আর আমরা পাবো না, এই সৌন্দর্য আমাদের মাঝখান থেকে হারিয়ে যাচ্ছে। সম্মানিত সুধী দর্শক, আমি মধুখালীর মাঠের কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা আমার চ্যানেলের ভিডিওটি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আল্লাহ হাফেজ।